লাল শাকের কিন্তু দুই জাতের গাছ আছে, আমি আপনাদের বুঝাই বলি, দুই জাতের গাছ আছে। এইদিকে দেখতেছেন যে একদম লাল দেখা যাইতেছে, কিন্তু পাতাটা এইদিকে একদম লাল না, এটা ডাটা বা ডেঙ্গার যে পাতাটা হয় ওই রকম কালার। এই কালারটা যদি একদম লাল হয়, এটা কিন্তু বাজারে চাহিদা থাকে বেশি, মানে লাল শাকটা তখন বোঝা যায় বেশি। যে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন যে এই ক্ষেতটা আমি কুবাইতেছি, এটা আব্বা কিছুদিন আগে কুবাই রাখছিল। আব্বা একটু অসুস্থ থাকার কারণে আর ইয়া হয় নাই, আর আমি এইদিকে মনোযোগ দিতারি নাই। এখন এটা কুবায় দু একদিনের ভিতরেই কিছু একটা ফালাই দিব। সম্ভবত পাট শাকটা এখন বাজারে চাহিদা ভালো। আব্বা বললো যে পাট শাকের অনেক দাম, তো পাট শাকই সম্ভবত ফালানো হবে। আব্বা আজকে বীজটা নিয়ে আইতারে। আর এইদিকে দেখেন যে বেগুন ক্ষেতের ভিতরে আপনাদের বলছিলাম যে আমরা লাল শাক ফালাইছি, তো অল্প কিছুদিন হয়েছিল এই লাল শাকটা ফালানো হয়েছিল। তো লাল শাক কিন্তু আপনারা জানেন যে এটা অল্প কিছুদিনে এই ফসিলটা হয়ে যায়। তো এই লাল শাক উঠাইয়া কিন্তু বিক্রি করছে। এই অর্ধেকটা হয়েছে আমাদের এই বাড়ির ভিতরে খাবার লাগছে, আর তারপরে কিছু আত্মীয় স্বজন বা এদিক ওদিক দিছে। আর এইটুকু জায়গায় কিন্তু মানে সাতাশশো টাকার লাল শাক বিক্রি করছে। আর এই এখনো কিন্তু এইদিকে লাল শাকের গাছগুলো আছে। তাছাড়া এই পুরাটা বিক্রি করলে হয়তো আড়াই হাজার বা তিন হাজার টাকা বিক্রি করা যাইতে পারে। তো আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই যে লাল শাকের কিন্তু দুই জাতের গাছ আছে, আমি আপনাদের বুঝাই বলি, দুই জাতের গাছ আছে। এইদিকে দেখতেছেন যে একদম লাল দেখা যাইতেছে, কিন্তু পাতাটা এইদিকে একদম লাল না, এটা ডাটা বা ডেঙ্গার যে পাতাটা হয় ওই রকম কালার। এই কালারটা যদি একদম লাল হয়, এটা কিন্তু বাজারে চাহিদা থাকে বেশি, মানে লাল শাকটা তখন বোঝা যায় বেশি যেটা লাল শাক। এখন কিন্তু এটা ডাটার মতোই উপরের কালারটা, কিন্তু আসলে কিন্তু লাল শাক। তো এটার একটু বাজারে চাহিদা কম থাকে। আপনারা যখন এই লাল শাকটা করবেন তখন দেখা গেছে যে লাল যে পাতাটা হয় ওইটা নিবেন, ওইটা নিলে ওটা একটু বাজারের চাহিদা ভালো থাকে, দাম একই কিন্তু ওইটা মানুষে কিনে বেশি, ঠিক আছে? তাই আমি আশা করছি যে আপনারা বুঝতে পারছেন আমার কথাটা। আর আপনারাও ভালো থাকবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।